আছে কি করে
আছে আছে, দেখ। শামুক দিয়ে আর কি করে খোঁজ।
আমার একটু একটু কাঁকড়াও দিয়ে আছে।
আছে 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 না?
ওই একটু একটু কাঁকড়া, ওই দেখো, ওই দেখো কাঁকড়া, কাঁকড়া কাঁকড়া লাগে।
হ্যাঁ, গুড়ি গুড়ি শামুক আছে ভিতর, দেখ। দেখ শামুক, দেখ গুড়ি গুড়ি শামুক হয়েছে না? এই এই বর্তা, এই বর্তা, ওই দেখ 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 না তো। ওরে শামুক হইছে মেলা। ওইটা বর্তা, ওইটা বর্তা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় মায়া শামুক না? ওই তো, তাহলে
না, মদ্দা শামুক।
মদ্দা। দেখ কতগুলা শামুক হইছে এর ভিতরে।
এই দেখো, এটা কি
হয় ফুল হইছে। কি ফুল ওটা?
গেন্দা ফুল
ফাটা গেন্দা ফুল,
না? এর
এর ফুল
ফুল এখনো
হইতে পারে। দেখ আরো আছে,
এই
আছে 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 আছে।
ধরে রাখছে।
মেলাগুলো বাচ্চা দেখছো, বহুত শামুক হইছে তাই না?
ওটা বড় শামুক না?
হ্যাঁ
এটা বড় শামুক না?
হ্যাঁ, বর্তা হইছে,
ওই চার পাঁচটা বড় তো হয়েছে। এই একটু একটু
বড় বড়। ফেলাই দেখ, ওদের থাক, ফেলায়ও না। ওরা এনে এসে থাকে, রাত্রে ঘুমায় না, ওরা রাত্রে এনে ঘুমায়।
এইটা
শামুক কি খায় নাই?
এই ওরে বাবা, এত বড়টা, ওরে শালা।
কত বড়? কয়টা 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 শামুক?
এই একটা,
মেলাগুলো না? এই শামুকের ডিম পারছে না, হ্যাঁ সব বড় হয়ে গেছে।
এই একটা, ওরে বাবা, এটা মদ্দা,
এই শামুকে বুঝছিস জিয়াদ, এই জায়গায় সে এই এটা বর্তা, এটা বর্তা।
এটা মদ্দা মেলা বড়।
হ্যাঁ
ওই এই মায়া, ওটা মদ্দা।
আমরা আগে এই নিয়ে খেলতাম।
ও এই একটা ফুল হয়েছে, বললাম না আরো।
কত কত কত? ওরে বাবা, এইবার দি মেলাগুলো। হ্যাঁ?
এই দেখো আরেকটা মদ্দা,
এগুলো রাইন্দে খাওয়া যায়,
এটা মায়া, এটা মায়া।
এগুলো রাইন্দে খাওয়া যায় জিয়াদ।
কেবল এগুলো কেবল, এটা কেবল ডাকছে। ও ও এই ফুলটা ফুটছে,
ফুটছে, খোল খোল খোল,
তাই ফুল।
উড়া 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 না ফাল।
ওই তো একটু বড় তো।
কই মেলা বড়? হ্যাঁ হ্যাঁ,
এ বাবা, এটা মদ্দা।
আয়
ওরে
চলো, বেলা বেলা ডুবে গেছে রে।
ওরে ভিতরে লাফাবো না। লাফাবো।